আসসালামু আলাইকুম। The secrets of vocabulary memorizing. আজকে ভোকাবুলারি মেমোরাইজিংয়ের সবচাইতে যে ইফেক্টিভ ওয়ে সেটা আপনাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে যে ভোকাবুলারি আমরা মুখস্থ করি কিন্তু সেই ভোকাবুলারি ব্যবহার করতে পারি না, তাহলে এটা মুখস্থ করার কোনো মানে হয় না। ভোকাবুলারি মুখস্থ করতে হবে এমনভাবে যেটাতে আপনি ভাষাতে ব্যবহার করতে পারবেন। ইফেক্টিভলি আপনাকে ভোকাবুলারি পড়তে হবে। আর যারা নেটিভ স্পিকাররা আছেন, যারা অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করেন, আইএলটিএস পরীক্ষাতে ভালো করেন অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করে, তারা আপনার ভোকাবুলারি মেমোরাইজিং করে বা মুখস্থ করে হয় না, এটা আসলে তাদেরকে আসলে সিনোনিম অ্যান্টোনিমস পড়তে হয়। সিনোনিম অ্যান্টোনিমস পড়ে ভোকাবুলারি অ্যাডভান্স ভোকাবুলারি ব্যবহার করতে হয়। যেমন একটা শব্দ, যেমন আমি এখানে লিখছি ওয়ান্ডারফুল। ওয়ান্ডারফুল আমরা বারবারই ব্যবহার করতে পারি, এটা কমন ওয়ার্ড। কিন্তু যখন আমরা ভাষায় ব্যবহার করবো, যদি আমরা অ্যাডভান্স বলতে চাই, অ্যাডভান্স ওয়ার্ড যেমন আছে এখানে incredible, magnificent, marvellous, outstanding, remarkable, এগুলা। তো ভোকাবুলারি মেমোরাইজিং করে আসলে ইফেক্টিভলি ভোকাবুলারি ইউজ করা যায় না ভাষাতে। ভাষাতে ভোকাবুলারি ইউজ করতে হলে আপনাকে সিনোনিমস অ্যান্টোনিমসগুলো পড়তে হয়। আর আমি আপনাদেরকে আজকে সেই ভোকাবুলারির মাস্টার ক্লাস দেখা মাস্টার ক্লাসটা দেখাবো ইনশাআল্লাহ, যেভাবে আমি ভোকাবুলারি মুখস্থ করেছি, এবং আপনি কোথাও এভাবে পড়তে পড়া পড়ানো দেখবেন না, এভাবে গুছিয়ে সিনোনিম অ্যান্টোনিম সহ আপনাকে কেউ ভোকাবুলারি শিখাবে না। তো আমি আপনাকে শিখাবো, আমার সাথে থাকবেন। তো দেখুন, আমি আজকে একটা ওয়ার্ড নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওয়ান্ডারফুল। এটা একটা অ্যাডজেক্টিভ, অর্থ হচ্ছে বিস্ময়কর, অপূর্ব, চমৎকার, অপরূপ, আরও অনেক অদ্ভুত, অনেক সুন্দর, এরকম কিছু। তো এই যে ওয়ান্ডারফুলের দেখেন সিনোনিমস লিখছি এবং অ্যান্টোনিমস লিখছি। সিনোনিমস আছে কয়টা? চল্লিশটা প্লাস, অ্যান্টোনিমস আছে পনেরোটা প্লাস, তার মানে চল্লিশ আর পনেরো হচ্ছে পঞ্চান্ন। সো আপনি একটা ওয়ার্ড পড়বেন, একটা ওয়ার্ড মুখস্থ করবেন, কিন্তু সিনোনিমস অ্যান্টোনিমসগুলো যদি পড়েন তাহলে আপনি একটা ওয়ার্ড থেকেই পঁয়তাল্লিশটা ওয়ার্ড আপনার মুখস্থ হয়ে যাবে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা ওয়ার্ড আপনার জানা হয়ে যাবে। সো যখন আপনি ভাষাতে ব্যবহার করবেন, সো আপনি এই পঁয়তাল্লিশটা ওয়ার্ডের মধ্যে কি দশটা ওয়ার্ড আপনার মনে থাকবে না? হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে, আমার মনে থাকে, আপনারও মনে থাকবে ইনশাআল্লাহ। সো এই সিনোনিমস অ্যান্টোনিমসগুলো যদি আপনার পড়া থাকে, আপনার দশটা ওয়ার্ড অন্তত মনে থাকবেই। তো সেই দশটা ওয়ার্ড দশটা তো লাগবে না, আপনি দুইটা বা তিনটা ওয়ার্ড অ্যাডভান্স ইউজ করেন, আপনার সেন্টেন্সটা চমৎকার হয়ে যাবে। এই জন্য সিনোনিমস এবং অ্যান্টোনিমস সহকারে ভোকাবুলারি মেমোরাইজিং করার বিকল্প কোনো কিছু নাই। যারা অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করে নেটিভ স্পিকার, তারা এইভাবেই সিনোনিমস এবং অ্যান্টোনিমস মুখস্থ করার মাধ্যমে অ্যাডভান্স ওয়ার্ডগুলো ইউজ করে তাদের ল্যাঙ্গুয়েজে, এবং তাদের ল্যাঙ্গুয়েজটা অনেক সুন্দর লাগে শুনতে। সো দেখেন ওয়ান্ডারফুল এর সিনোনিমস কী কী বলতে পারেন আপনি? Admirable, amazing, astonishing, awesome, cool, brilliant, enjoyable, excellent, fabulous, fantastic, fine, incredible, magnificent, marvellous, outstanding, lovely, delightful, first class, dreamy, fantabulous, phenomenal, pleasant, remarkable, sensational, superb, surprising.
Terrific, tremendous, wondrous, awe inspiring, divine, dynamite, miraculous, super, stupendous, great, extraordinary, very good, unbelievable, gorgeous, unexceptional, sorry exceptional. এগুলো হচ্ছে সিনোনিমস। আপনি ওয়ান্ডারফুলের বিপরীতে ওয়ান্ডারফুলের জায়গায় এই ওয়ার্ডগুলো ব্যবহার করে আপনার সেন্টেন্সটাকে আরও সুন্দর, আরও গর্জিয়াস, আরও এক্সেপশনাল, আরও আনবিলিভেবল করতে পারেন। এখন দেখুন অ্যান্টোনিমস। সো যখন আপনি ওয়ান্ডারফুল, খুব চমৎকার কোনো কিছু বর্ণনা করছেন এবং তার বিপরীতে খুবই কুৎসিত, খুবই খুবই আগলি কোনো কিছু যখন ডিসক্রাইব করবেন, বর্ণনা করবেন, তখন সেন্টেন্সে আপনি যে অ্যাডভান্স ওয়ার্ডগুলো ইউজ করতে পারেন, ব্যাড আমরা কমনলি ইউজ করি। সো আমরা বলতে পারি বিলিভেবল, এটা বিশ্বাসযোগ্য, আনবিলিভেবল কোনো কিছু না, কমন, এটা একটা কমন বিষয়। এক্সপেক্টেড, হেটফুল, তারপর হচ্ছে ইনসিগনিফিকেন্ট। দেখেন এখানে ছিল ম্যাগনিফিসেন্ট, এটা হচ্ছে ইনসিগনিফিকেন্ট। ন্যাস্টি, নর্মাল, তারপরে দেখেন অর্ডিনারি। আমরা এখানে পড়ছিলাম এক্সট্রা অর্ডিনারি, এটার অ্যান্টোনিমস কি? Ordinary. Poor, regular, unamazing, amazing ছিল, এটার অ্যান্টোনিমস কি? আনঅ্যামেজিং। আপনি একটা ওয়ার্ড শিখবেন কিন্তু শেখা হয়ে যাবে আপনার অনেকগুলা। আনঅ্যামেজিং, ইউজুয়াল, তারপর হচ্ছে আনএক্সেপশনাল, আনপ্লেজেন্ট, আনরিমার্কেবল। সো এগুলো হচ্ছে অ্যান্টোনিমস আর এগুলো ছিল সিনোনিমস। সো আপনি একটা ওয়ান্ডারফুল ওয়ার্ড শেখার মাধ্যমে আপনাকে আজকে আমি চল্লিশ প্লাস পনেরো মানে হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্নটা ওয়ার্ড শেখাইলাম। এভাবে এটা হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ ওয়ে ভোকাবুলারি মেমোরাইজিং, এবং এভাবে যদি আপনি ভোকাবুলারি পড়তে পারেন তাহলে আপনার অ্যাডভান্স এই এই ভোকাবুলারি ইউজ করতে এবং আপনার সেন্টেন্সটাকে আরও অ্যাডভান্স সেন্টেন্স করতে কোনো বিষয় হবে না। সো এভাবে পড়তে থাকুন। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ করবেন, তাহলে আমি অবশ্যই বারবার এরকম ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।